কুকরুল গ্রামের অশরীরী রাত। বগুড়া সদর উপজেলার কুকরুল গ্রামটা দিনে যেমন শান্ত, রাত নামলেই তেমন অদ্ভুত হয়ে ওঠে। গ্রামের পশ্চিম পাশে একটা পুরনো আমবাগান আছে। লোকজন বলে, সূর্য ডোবার পর ওদিকে কেউ গেলে আর ঠিকমতো ফিরে আসে না। এই গল্পটা শুরু হয় রাশেদ নামের এক ছেলের হাত ধরে। সে শহর থেকে পড়াশোনা শেষে গ্রামে বেড়াতে এসেছিল। এক রাতে বিদ্যুৎ চলে গেলে রাশেদ মোবাইলের টর্চ জ্বালিয়ে হাঁটতে বের হয়। হঠাৎই সে শুনতে পায়,
এখানে কেউ আছো?
গলাটা ছিল নারীর, কিন্তু আশেপাশে কাউকে দেখা যাচ্ছিল না। কৌতূহলবশত রাশেদ আমবাগানের দিকে এগিয়ে যায়। হঠাৎ সে দেখে সাদা শাড়ি পরা এক নারী, পা মাটিতে ছোঁয় না, চোখ দুটো একেবারে ফাঁকা। রাশেদ দৌড়াতে শুরু করতেই চারপাশে কুয়াশা ঘন হয়ে আসে। গ্রামের পুরনো কবরস্থানের কাছে এসে সে পড়ে যায়। তখনই সেই নারীর কণ্ঠ আবার শোনা যায়,
আমি কুকরুলের মেয়ে, আমাকে কেউ ন্যায় দেয়নি।
পরদিন সকালে গ্রামের লোকজন রাশেদকে কবরস্থানের পাশে অজ্ঞান অবস্থায় পায়। জ্ঞান ফেরার পর সে শুধু একটাই কথা বলে, রাতে আমবাগানে যেও না। আজও কুকরুল গ্রামের মানুষ বলে, অমাবস্যার রাতে আমবাগানের ভেতর দিয়ে হেঁটে গেলে সাদা শাড়ির ছায়া দেখা যায়, আর বাতাসে ভেসে আসে সেই কান্না ভেজা কণ্ঠ, আমাকে ভুলে যেও না।
গ্রামের অশরীরী রাত গল্পটা আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।